হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my another video. আজকে আমি আপনাদেরকে ফেসিয়াল রিমুভার বা হেয়ার রিমুভার বলতে পারেন বা facial Hair remove এটাই আপনাদেরকে দেখাবো। এটার ভিতরে কি কি থাকে এক কথায় আমি একটা রিভিউ দিব। যারা পার্লারে গিয়ে ভ্রু প্লাক এবং আপার লিপ করতে ভয় পান তাদের জন্য এই ফেসিয়াল রেজারটা মাস্ট বা হেয়ার রিমুভার এটা মাস্ট, কারণ এটা একটা ইলেকট্রিক যন্ত্র, আপনাদের ব্যথা লাগবে না। সঠিক ব্যবহারের নিয়ম জানলে আপনাদের কোনো ব্যথাই লাগবে না। যাই হোক, কী কী আছে আমি দেখিয়ে দিচ্ছি। ফার্স্টে এটা একটা দেখেন রেইনবো স্টাইলের একটা সুন্দর চিকমিকি একটা হেয়ার রিমুভার পেয়ে যাচ্ছেন, সাথে একটা চার্জার পাবেন। এটা দুইটা পিন সিস্টেম আছে, একটা একটু প্লেন আর একটা হলো একটু ট্রায়াঙ্গেল টাইপের। তো আমি আমার মনে হয় যে ট্রায়াঙ্গেল টাইপের এটা দিয়েই ভ্রু প্লাস আপার লিপ করাটা বেটার হয়। যদিও আমি এটা for the first time use করতেছি, আগে আমার বাসায় ছিল বাট ইউজ করা একদম কম হচ্ছে, এখন জাস্ট ভিডিও পারপাস ইউজ হয়েছে আর কি। এই যে এটা দিয়ে বেশি সুবিধা, কারণ আরেকটা গোল যেটা আছে ওটা আমি আপনার ভিডিওতে দেখিয়ে দিব, ওটাতে একটু করতে সমস্যা হয়। এই যে দেখেন এভাবে অন করে আর এইভাবে অফ করে, এটা আপনারা তো হাতে পেলেই বুঝে যাবেন। এইভাবে ভ্রু প্লাক করলেই হয়। আর ভ্রু প্লাকটা যদি আমি করি না, যারা করে তাদের জন্য আর কি এটা ঠিক আছে। আর এদিকে যেটা পিছনে দেখতেছেন এটা হলো চার্জার পিন। এরপরে এটার সাথে আর একটা একটা আছে রাউন্ডেড, ওইটাও সম্ভব, যেমন এটা স্কিন বুঝে সবার যেটা। এই হেয়ার রিমুভারটা সবারই থাকা উচিত, কারণ তাহলে ঘরে ফেসিয়ালের মতো আপনারা ইজিলি এটা ইউজ করতে পারবেন। এটা অ্যারাউন্ড আপনার সাড়ে পাঁচশো থেকে ছয়শো টাকা খরচ করলে এটা আপনারা পেয়ে যাবেন যে কোনো পেজে। তো আমি জাস্ট রিভিউ দিলাম, রিভিউটা মানে সব কিছু দিয়ে এটাতে অনেক সুবিধা। যাক, ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।